নাই বলতে কোনো শব্দ নাই, ইনশাআল্লাহ সব ধরনের থ্রি পিস পাবে। Rolex embroidery all over gorgeous.
Rolex embroidery
যদি কেউ বলছে ভাই তাহলে আপনি এত কমে দিবেন কেমনে, এই যে দিব, কারণ হলো কি আজ আমরা নিজেরা বানাই এটা, ঠিক আছে?
দেখার মতো একটা কালেকশন।
পাকিস্তানি ডিজিটাল, ঠিক আছে? যারা পঞ্চাশ হাজার টাকা মাল দিবেন পাঁচ হাজার টাকা জিতবেন, কেনার মধ্যে ব্যবসা করবেন পাঁচ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা মাল নিলে।
বাহ, হুম,
ইনটেক ফ্রেশ কন্ডিশন, একদম সেটিং পেডি। এটা কাপড় তরকারি না যে নষ্ট হয়ে যাবো। আপনি ভিডিও ছয় মাস পরে করেন যে ভাই মাল আছে, অবশ্যই দিতে পারবো।
অনেক সুন্দর সুন্দর আরি ডিজিটালের থ্রি পিস কত করে দিচ্ছেন?
আপনি পাঁচ হাজার টাকা পুঁজি আছে, আপনি ব্যবসা নামেন, চেষ্টা করেন, বিক্রি হইতেছে না আমার কাছে চলে আসেন, ফেরত দিবেন, অন্য মাল নিয়ে যাবেন।
সাহসটাই আসল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে দোকানের সাথে আপনাদেরকে পরিচিত করাবো, এখানে আপনারা দামি কম দামি সব ধরনের থ্রি পিস পাবেন। একদম নিচু প্রাইস থেকে শুরু করে উপরের প্রাইস পর্যন্ত সব কোয়ালিটির থ্রি পিস এখানে পাওয়া যায়। দোকানের নাম হচ্ছে Messrs Humaira cloth store, Dim fashion online dot com. এই দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আমদাদুল ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আমদাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। একটা জিনিস আমার কাছে ভালো লাগে, আপনার এখানে দামি কম দামি সব থ্রি পিস পাওয়া যায়, আর কোনো কাস্টমার মানে এলে ফেরত যেতে হয় না।
জি জি অবশ্যই। কেউ যদি মনে করে আল্লাহর রহমতে যে বিজনেস করবে, থ্রি পিসের বিজনেস, তাহলে ইনশাআল্লাহ মানে কোনো থ্রি পিস আপনার নাই বলতে কোনো শব্দ নাই, ইনশাআল্লাহ সব ধরনের থ্রি পিস পাবে।
মাশাআল্লাহ, সুন্দর কথা। আসলে সত্যি তাই দেখতে পাচ্ছেন ভাইয়ার ঘর ভর্তি শুধু থ্রি পিস আর থ্রি পিস। ভাইয়ার কিন্তু শোরুম আরেকটা আছে, সেটা আমরা আরেকদিন দেখাবো। তো আজকে প্রথম কি দেখাবেন?
আমি প্রথমে বলে নেই, যারা নাকি মনে করেন যে অনেকে মনে করেন যে ব্যবসা করতে হলে আসলে মনে হয় অনেক টাকা পয়সা লাগে, হ্যাঁ অনেকে ভয় পায় যে বিজনেস করতে আসলে টাকা লাগবে, আসলে তেমন কোনো কিছুই না।
হুম,
আপনাকে যদি মিনিমাম মাত্র পাঁচ হাজার টাকা থাকে তাহলে বিজনেস স্টার্ট করতে পারবেন। আপনার আজকে ভিডিওটা পুরোটা দেখেন, আজকে কাপড় কেনার মধ্যে ব্যবসা হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? প্রথমে দেখা পাচ্ছে সবগুলোতে ডিসকাউন্ট থাকবে। প্রথমে দেখে দিয়েছে জেলি কটনের জয়পুরি,
জেলি কটনের জয়পুরি থ্রি পিস,
ঠিক আছে? একদম কোয়ালিটিফুল একটা ড্রেস।
দাবা ডিজাইন।
জি ডাবা ডিজাইন, ডিজাইন আছে অনেকগুলো এটা, ঠিক আছে? কোয়ালিটিটা খুবই ভালো এটা। এটা এই প্রথম এই কটন কাপড় দিয়ে কেউ জয়পুরি করেনি, এই প্রথম এটা জেলি কটন জয়পুরি, ঠিক আছে?
আচ্ছা, জেলি কটনের চমৎকার একটা জয়পুরি থ্রি পিস দেখাচ্ছি, অনেক সুন্দর।
এই যে এই যে ওড়নাটা দেখেন, এগুলো কিন্তু অন্যান্য জয়পুরি থেকে আলাদা, ঠিক আছে? সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা থাকবে, ঠিক আছে?
হুম,
জেলি কটনের জয়পুরি এটা বিক্রি করে তিনশো সাড়ে তিনশো করে সব জায়গায় বিক্রি করে। আজকে আমি প্রত্যেকটা থ্রি পিসের প্যাকেজ থাকবে, এটা দিব দশ পিস মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকায় দশ পিস থ্রি পিস,
বাইশশো টাকা জেলি কটনের জয়পুরি থ্রি পিস, বাইশশো টাকা দশটা।
বাইশশো টাকা। জি তারপর দেখেন ডিজিটাল জমজম,
মাশাআল্লাহ। ডিজিটাল প্রিন্টের জমজম ফ্রি সাইজের থ্রি পিস।
জি একদম ফ্রি সাইজ, এগুলো king size three piece, catalogue matching করা থাকবে, আমাদের নিজস্ব কোম্পানি এজ হুমায়রা থ্রি পিস লেখা আছে।
হুম,
এরপরে আছে কি আপনার সালোয়ারটা, এরপরে আছে কি আপনার ওড়নাটা, ঠিক আছে? এটা একদম এটা একদম open challenge, all Bangladesh challenge price দিব।
এরপরে হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না।
যদি কেউ বলছে ভাই তাহলে আপনি এত কমে দিবেন কেমনে, এই যে দিব, কারণ হলো কি আজ আমরা নিজেরা বানাই এটা, ঠিক আছে? তারপরে আরেকটা ডিজাইন দেখা দিই এটা, ঠিক আছে?
ওয়াও,
এই যে দেখেন ক্যাটালগটা দেখেন, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস জমজম।
এই যে আপনার সালোয়ারটা, এই যে আপনার ওনাটা,
আর এটা হচ্ছে অন্যটা। প্রাইস কত?
এটাও দেবো একদম ধামাকায়। জয়পুরি জমজমের থ্রি পিস গুলো সারা বাংলাদেশে বিক্রি করে আপনার সাতশো টাকা করে। আমি প্যাকেজই দিব এগুলো, মানে অনেক মাল আছে স্টকে, একদম স্টক ক্লিয়ার করবো।
হুম,
দশ পিস মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে?
দশটা জমজম থ্রি পিস ছয় হাজার টাকা। আচ্ছা,
এরপর দেখেন যে Pakistani digital,
Pakistani digital three piece
জি একদম ইউনিক ডিজাইন, ঠিক আছে? আমার প্রত্যেকটা ডিজাইন কাস্টমার চয়েস হইতে হবে, এমন কাপড়ই আমি ঘরের মধ্যে তুলি, ঠিক আছে? পাকিস্তানি ডিজিটাল, ঠিক আছে? এটা কিন্তু হ্যাঁ একদম কিং সাইজ এগুলা, এবং প্রত্যেকটা এরকম যে ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, যে আমাদের কোম্পানির নাম লেখা থাকবে, ঠিক আছে?
এত বড়
হুমায়রা থ্রি পিস, সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা লিপিয়ার মেশিনের কাপড়, ঠিক আছে?
হুমায়রা থ্রি পিস। হুম,
লিপিয়ার মেশিনের কাপড় এটা। এই যে ওড়নাটা দেখা দিই,
আর এটা হচ্ছে পাঁচ হাতের চমৎকার ডিজিটাল ওড়না।
জি প্রত্যেকটা ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, ইনটেক ফ্রেশ কন্ডিশন, একদম সেটিং পেডি কোন।
পাকিস্তানি থ্রি পিস কত করে দিচ্ছেন?
জি পাকিস্তানি ডিজিটালটা একদম কমায় দিয়ে দিব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিব। বলছি আজকে প্রত্যেকটার মধ্যে ডিসকাউন্ট থাকে। ভিডিও দেখেন ভাই, ফেসবুকে ঘাটাঘাটি করে অন্য ভিডিও না দেখা, ফালতু ভিডিও না দেখে মনে করেন এইসব থ্রি পিসের ভিডিও দেখেন, কাজে লাগবে, জীবনে কিছু একটা করতে পারবেন।
অবশ্যই ব্যবসা শেখা যাবে
জি অবশ্যই। এই পাকিস্তানি ডিজিটাল সারা বাংলাদেশে বিক্রি করে ভাই চারশো আশি চারশো পঞ্চাশ সর্বনিম্ন, আমি দিব দশ পিস মাত্র বিয়াল্লিশশো টাকায়।
মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, দুই লাখ না, তিন লাখ না, পাঁচ লাখ না, মাত্র পাঁচ হাজার টাকাও ব্যবসা করা যায়।
এরপর পাঁচ হাজার টাকায় ভাই। জি আমরা কিন্তু আল্লাহ কিন্তু মানুষ যেমনে চলতে চায় আপনি কিন্তু তারা চালায়। আপনি পাঁচ হাজার টাকা পুঁজি আছে, আপনি ব্যবসা নামেন, চেষ্টা করেন, সফলতা দেব কে?
সাহসটাই আসল।
আল্লাহ তাআলা।
আল্লাহ, অবশ্যই
তো অবশ্যই মনের মধ্যে ভরসা রাখেন। আর এটা কাপড় তরকারি না যে নষ্ট হয়ে যাব, আপনি বিক্রি করতে পারতেছেন না, বিক্রি হইতেছে না, আমার কাছে চলে আসেন, ফেরত দিবেন, অন্য মাল নিয়ে যাবেন, ঠিক আছে?
অবশ্যই পচবে না, গলবে না, নষ্ট হবে না। আচ্ছা,
এই যে দেখেন
হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের চমৎকার একটা থ্রি পিস আরি, বিবেকের ডিজিটাল আরি, মাশাআল্লাহ।
আরি, বিবেকের আরি, ঠিক আছে? আরি, ঠিক আছে? এটা কিন্তু অন্য আরি হবে, যে ক্যাটালগ করা থাকবে।
হুম,
এই যে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা
ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের আরি করা চমৎকার একটা ওড়না।
পাক্কা পাঁচ আট টেপ ইঞ্চি দিয়ে মাইপা নিব, দর্জি যারা আছে টেপ ইঞ্চি দিয়ে মাইপা নিব এটা, ঠিক আছে? এই যে এটার আরেকটা ডিজাইন দেখা দিই,
অনেক সুন্দর সুন্দর আরি ডিজিটালের থ্রি পিস কত করে দিচ্ছেন?
একদম ধামাকা দিব এটা। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র
এটা দেবো দশ পিস মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি মাত্র সাত হাজার টাকা। এরপর দেখেন না রাঙ্গুলি,
রাঙ্গুলি ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস।
একদম ফ্রি সাইজ এগুলো, একদম আশি আশি চিকন সুতা সালোয়ার।
হুম,
এই যে আপনার হচ্ছে কি ওড়নাটা।
আর অন্যটা হবে ডিজিটালের মধ্যে চমৎকার পাঁচ হাতের ওড়না।
আজকে ভিডিও দেখেন ভাই, কিনার মধ্যে যারা এক লাখ টাকা মাল নিবেন দশ হাজার টাকা জিতবেন, যারা পঞ্চাশ হাজার টাকা মাল নিবেন পাঁচ হাজার টাকা জিতবেন।
বাহ বাহ,
কিনার মধ্যে ব্যবসা করবেন পাঁচ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা মাল নিলে, এটা বাস্তব একদম লিখে দিলাম, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন।
হুম, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস কত করে?
জি সালোয়ার অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দশ পিস মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো।
জি।
রাঙ্গুলি
এরপর দেখেন digital printer three D lawn, জি একদম কিং সাইজ, এগুলো ফ্রি সাইজ থ্রি পিস, ঠিক আছে।
three D lawn. হুম,
এই যে আপনার সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা,
এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, জাস্ট খালি আমি কিছু ডিজাইন শো করব, ঠিক আছে।
কত করে দিচ্ছেন এগুলো?
একদম ধামাকা দিব, আগে বিক্রি করতাম তিনশো নব্বই টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
প্যাকেজ দশ পিস মাত্র দিব এটা চৌত্রিশশো টাকায়,
কি দেখছি এটা আমরা?
Digital print three D lawn চৌত্রিশশো টাকা।
Three D lawn, মাত্র চৌত্রিশশো টাকা।
জি। এরপর দেখেন কারিজমা,
কারিজমা চমৎকার ফ্রি সাইজের থ্রি পিস।
একদম কিং সাইজ, ঠিক আছে। কালার চয়েসফুল হবে প্রত্যেকটা ডিজাইন, অনেক ডিজাইন অ্যাভেলেবেল। এই যে আপনার ওনাটা দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না।
জি এগুলো আগে বিক্রি করছি দশ পিস পঁয়তাল্লিশশো, আজকে দিব দশ পিস মাত্র চার হাজার টাকা।
যা থ্রি পিস আপনি দেখালেন এ পর্যন্ত যা দেখাবেন প্রত্যেকটা তো সেটিং হবে, অ্যাভেলেবেল কালার আছে।
প্রত্যেকটা সেটিং মাল, এমনকি আপনি ভিডিও ছয় মাস সরাই করেন যে ভাই মাল আছে, অবশ্যই দিতে পারবো।
বাহ,
অনেকেই কমপ্লেন করে ভাই মাল ভিডিও দেখটা গিয়া কই না গিয়া, এমন হইতো না ইনশাল্লাহ, ঠিক আছে।
অ্যাভেলেবেল আছে।
আপনি তো অবশ্যই জানেন আমার সম্পর্কে আর আমার শোরুম দেখছেন।
হুম,
এই যে দেখেন এটা আরেকটা কারিজমা একটা ডিজাইন, ঠিক আছে।
কারিজমা,
এই যে আপনার সালোয়ারটা, এই যে আপনার ওনাটা, দশ পিস, দশ পিস চার হাজার টাকা,
ডিজিটাল কারিজমা, চারশো টাকায় পার পিস কারিজমা আপনারা পেয়ে যাচ্ছেন।
চারশো টাকা এটা।
হুম, কালামকারী ফ্রি সাইজের থ্রি পিস
এরপর দেখেন কালামকারী, যারা নিবেন খালি স্ক্রিনশট দেন আর খাতায় লিখে রাখেন, আমার এই মুহূর্তে পাঠান, ঠিক আছে। কালামকারী, কালামকারী এটাও একদম ধামাকা দিয়ে দিব, ঠিক আছে। একদম দশ পিস মাত্র আটত্রিশশো টাকায়, তিনশো আশি টাকায় কালামকারী।
মাত্র তিনশো আশি টাকা।
জি।
মাশাআল্লাহ।
এরপর দেখেন সুতির মধ্যে এমব্রয়ডারি,
সুতির মধ্যে গর্জিয়াস কাজের থ্রি পিস এমব্রয়ডারি।
এই যে সালোয়ারটা, এই যে দেখেন ওনাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা
দশ পিস অনলি বাইশশো টাকায়, দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
জি। এরপরে দেখেন ডিজিটাল প্রিন্টের কারচুপি, কারচুপি ভাই অনেক মাল স্টক আছে, এটা স্টক ক্লিয়ার করুন।
কারচুপি থ্রি পিস ডিজিটাল প্রিন্টের।
এটা জানেন বিক্রি করছি চারশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
হুম, আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না,
একদম ধামাকা দিয়ে দেবে। এই যে ওনাটা, ওনাটা আবার নামার জন্য। এই যে দেখেন একটা ডিজাইন দেখেন,
অনেক সুন্দর কাঁচা বাদামের মধ্যে চমৎকার থ্রি পিস, কাঁচা বাদাম ডিজাইন করা।
কারচুপি, এটা কারচুপি, জি কাঁচা কারচুপি। এই যে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
হুম,
এই যে আপনার ওনাটা
আর এটা হচ্ছে চমৎকার পাঁচ হাতের ওড়না,
দশ পিস দিব ভাই একদম ধামাকা, এটা মাত্র সাঁইত্রিশশো টাকায়, সাঁইত্রিশশো।
সাঁইত্রিশশো টাকা।
জি। এরপর ডিজিটাল মধ্যে যে আরে ইন্ডিয়ান কিটক্যাট বলে এটাকে, ঠিক আছে, কিটক্যাট জামা।
আরি ডিজিটাল, হুম,
এই যে আপনার সালোয়ারটা, ওনাটা আপনার আরিও থাকবে, আবার শিপন হতে পারে, ঠিক আছে, শিপন ওনা হবে, মিলানো ইতা মাল, ঠিক আছে।
আরি করা ওড়না, হ্যাঁ,
এটাও একদম ধামাকা দিব, দশ পিস দিব মাত্র তিন হাজার টাকায়, ডিজিটাল প্রিন্টে আর তিন হাজার টাকা দশ পিস।
তিন হাজার টাকা। কি বলে,
এরপর দেখেন আপনার মুসলিম কটন গর্জিয়াস, অনেক গর্জিয়াস কাজ করা, ঠিক আছে।
মুসলিম কটন গর্জিয়াস কাজের থ্রি পিস।
এই যে আপনার ক্যাটালগ থাকবে, এই যে সালোয়ার, এই যে আপনার ওনাটা, এটাও ধামাকায় দশ পিস মাত্র তেত্রিশশো টাকা।
আর এটা হচ্ছে চমৎকার একটা কাজ করা ওড়না, তেত্রিশশো টাকা।
জি, এরপর দেখেন কলকাতা বুটিক্স,
কলকাতা বুটিক্স প্রিন্টের উপরে কাজ করা,
অল ওভার প্রিন্ট, আবার এমব্রয়ডারি করা, ঠিক আছে? জামা, এই যে সালোয়ার, এই যে আপনার ওনাটা, একদম ধামাকা দিব, একদম ধামাকা, দশ পিস মাত্র তেত্রিশশো টাকা এটাও।
এটা হচ্ছে ওড়নাটা, তিনশো তিরিশ টাকা পার পিস।
জি, এরপর দেখেন আপনার Rolex embroidery, all over gorgeous জামা, এই যে আপনার সালোয়ার, এই যে আপনার ওনাটা, শুধু স্ক্রিনশট নেন।
Rolex embroidery, এটা হচ্ছে পিকু করা ওড়না,
এটা দেবো দশ পিস মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
জি, দশ পিস। এটা দেখেন সুতি এমব্রয়ডারি আরেকটা, ঠিক আছে?
মাত্র তিন হাজার টাকা। হুম,
এই যে অল ওভার গর্জিয়াস কাজ করা জামা, এই যে আপনার সালোয়ার, এই যে আপনার ওনাটা, দশ পিস মাত্র এটা তেইশশো টাকা।
আর এটা হচ্ছে ওড়না, তেইশশো টাকা।
জি, এরপর দেখেন গ্রাম বাংলা ঐতিহ্য মানে কি ভাই, তাঁত, সারা বছর সবসময় চলে এটা।
তাঁত,
এই যে দেখেন, এই যে রং গ্যারান্টি, এই জামা, এই যে সালোয়ার থাকবে প্রিন্টে, এই যে আপনার ওনাটা থাকবে টার্সেল করা, একদম ধামাকা প্রাইস, দশ পিস মাত্র দুই হাজার টাকা।
চমৎকার তাঁতের থ্রি পিস। হুম, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না, টার্সাল করা। প্রাইস কত? দুই হাজার টাকা।
জি,
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। বলেন।
জাস্ট মাত্র দশ বারো মিনিট পনেরো মিনিটের জাস্ট টিজার দেখালাম, ঠিক আছে?
হুম,
বাকি যে মুভি থাকবে ওইটা থাকবে বাস্তব বা ভিডিও কলে, বেশি লং করলে মানুষ ভিডিও দেখবে।
ওকে, যারা সরাসরি আসতে চান ভাইদের ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড দ্বিতীয় তলা, দোকানের নাম ছিল Humaira cloth store, dream fashion online dot com.
হুমায়রা cloth store
দেখার বাকি আর অনেক কিছু রয়ে গেল, সরাসরি এসে দেখবেন।
ঠিকানাটা দিয়ে দিই, একবার ঠিকানাটা দিয়ে দিই, অনেকে ঠিকানা যাতে ফোন দিয়ে পায় না, যাক যেহেতু অনেক কল আসে। ঠিকানাটা নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস নেমে দেখবে একটা ষোলো তলা বিল্ডিং, বিল্ডিং এর কাজ চলতেছে আনকমপ্লিট। এটার দ্বিতীয় তলা আসলে আমাদের দুইটা দোকান সিঁড়ির সাথে পেয়ে যাবে।
ওকে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।